Good morning বন্ধুরা, এই দেখো আমরা একটা অন্য জায়গায় চলে এসেছি। আর আমার তো অনেক ভিডিও দেখেছো, তো আজকের একটা অন্যরকম ভিডিও দেখে নাও।
নে তুই আর কতটা ভেঙে গেলে আমি জানি না।
আমরা চলে এসেছি পুকুর পাড়ে, আর অলরেডি কিন্তু কিষান নেমে গেছে। আর পুকুরে এইগুলো কি বলো তো? এই দেখো, এগুলো কি অনেকেই চেনো অনেকেই চেনো না। তো এইগুলো হলো পানি ফল। দেখে নাও কিষান, এই তো ঠান্ডা লাগবে পড়ে যাবে কিন্তু। দেখে নাও পানি ফল দেখাচ্ছে, দেখি আমার কাছে একটা দে।
হয়নি তো এবারে।
হয় না? আমার কাছে দে, আমার কাছে দে।
আমার কাছে একটা
এই গাছ করে
এই দেখো,
গাছ দিয়ে,
গাছ করে দুটো।
এই দেখো পুরো একদম গাছ শুদ্ধ পানি ফল। দেখে নাও, কে কে পানি ফল খাবে চলে এসো, একদম গাছের টাটকা সদ্য ফল।
আমার কাছে একটা গাছ দিয়ে না।
দেখে নাও।
আমার একটা গাছ দিতে পারো?
তো ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। আস্তে আস্তে নাম পড়ে যাবি। অনেকগুলো হয়েছে, দে দে আমার কাছে দে। ছোট ছোটগুলো তুলিস না।
এইগুলোই তো বড় হয়ে গেছে, আর কি লাগবে?
এই দেখো পানি ফল, দেখে নাও।
হুম ছেড়ে দে গাছগুলো।
এখন কিন্তু যদিও একটু ছোট আছে, আবার অনেকগুলো বড় আছে। এই দেখো অনেকগুলো তুলেছে। এই একটা পড়ে গেছে। এই দেখো, কে খাবে চলে এসো, যে যে খাবে চলে এসো।
এই ওই গাছগুলো দে, ওই পারে দে। এই গাছগুলো এই গাছগুলো দে না, ওই পারে।
আর ঠান্ডা জল দেখো, পুকুর ভর্তি কিন্তু জল, তাও পানি ফল খাবে বলে নেমে গেছে। ওইগুলো পিছনে, পিছনের গুলো,
গাছগুলো ওই পারে দে না।
আরে পিছনের গুলো দে দেখ, এই হয়েছে।
ভাই সোজা করে দে, সোজা করে দে রে, সোজা করে দে।
এই দেখো পানি ফল হয়েছে। পানি ফল খেতে কিন্তু ভালো লাগে, কারণ এটাও একটা মরশুমের ফল। দেখে নাও, আমাদের এখানে পেয়ারা যেমন হয় আর পানি ফলও হয়, দেখেছো?
ওরা তো টানবি না,
এখন দে কিষান দে।
আমি চলে যাচ্ছি।
পারবি না। কত চলে গেছে দেখো, কোমর সব ডুবে গেছে।
আর সোনামা দেখো, ও অলরেডি খেতেই আছে, দেখে নাও। ঠান্ডা লেগে যাবে সোনামা। ওই দেখো না, ওই যা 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 পড়ে গেছে গো। এ না ধরো, আর একটা দিয়ে দিচ্ছি সোনামা।
এই দা এই দা এই দা এই দা
এ দাদা,
এই তাতেই তুলে চলে আয়, ঠান্ডা পড়েছে। এই যে,
এই দা। হ্যাঁ তুই তুই
আমি তুলবো কি করে?
আর বেশি তুলিস না, ছোট ছোট ওগুলো বড়। এই একটা পড়ে গেছে।
দুটো
দে দে। কিষান কেমন জলটা? ঠান্ডা, হেভি ঠান্ডা।
হেভি।
পুকুরের মাঠের জল একদম ঠান্ডা পাথর।
এই দা
আর পিছনের গুলো তোল, পিছনের গুলো দেখা না, পিছনের গুলো দেখ হয়েছে কি?
আমার একটু ধুয়ে দিতে পারো না?
এই তো হয়েছে, বড় হয়েছে।
আমার তো ধুয়ে দিতে পারো।
দে আমার কাছে দে, আমার কাছে দে। পানি ফল খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম কচি কচি পানি।
এই দেখো, এই যে বসে বসে, এই যে দেখছো।
পানি ফল তুলতে চলে এসেছি। দেখো ঠান্ডা জল বলে আমি নামিনি, কিষান নেমেছে দেখাও।
আর এদিকে কিষান, এই কিষান দেখি কত তুলেছিস। এই দেখো কত তুলেছে দেখো, দেখেছো? আর এই দেখো তোমাদের দিদি ভাইয়ের অবস্থা দেখো, দেখছো?
এই তো এটার মধ্যে বড় আছে। এই তো, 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 তো।
আর এই যে এখানে কতগুলো তুলে রেখেছে। আর এই যে সোনামা জয়শ্রী খাচ্ছে দেখেছো? আর বিজয় ও দাঁড়িয়ে রয়েছে।
বললে
সবাই খাবে তো চলে এসো পানি ফল, কে কে খাবে?
অনেক অনেক তুলেছে, অনেকগুলো তুলেছে। আর জল যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
অনেক হয়েছে।
আর তোমাদের দিদিভাইয়ের অবস্থা দেখো।
আমি তো নামতেই পারছি না।
তাই
হ্যাঁ, এত ঠান্ডা জল নামতে পারছি না। এই দেখো বাড়ি দিয়ে তুলছি। এই দেখো হয়েছে,
হ্যাঁ গো, অনেক হয়েছে।
এই দেখো বড় বড় হয়েছে। খাবে তো বন্ধুরা চলে এসো। এই দেখো
তো এই যে পুকুরের জল দেখতে পাচ্ছ, এই পুকুরে একদম কিন্তু ঠান্ডা, দেখছো?
আর প্রচুর অনেক থালা এই পুকুরটা কিন্তু।
একটা গাছ আর গাছের ছা, আর মাঠ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, দেখছো? ধান কাটা হয়ে গেছে। এবছর তো তেমন একটা চাষ হয়নি, জানো তো, জল মানে এতটাই বৃষ্টি হয়েছিল। আর এই যে আমাদের এখানে আমরা ভিডিও করি, আর এদিকটা আমাদের পাড়া, দেখতে পাচ্ছ? এখানে সোনু টনু সবাই চলে এসছে। হ্যাঁ, সবাই সবাই খুব আনন্দ করে বিকাল হলে, মাঠে খেলার জায়গা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো, আর
মাঠ ফাঁকা মানে মাঠের জায়গা হয়ে যাচ্ছে না। এইগুলো ধর, এইগুলো ধর।
দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাইয়ের অবস্থা দেখো, সকাল সকাল পানি ফল তুলতে চলে এসছে।
এই একটা বড় আছে, এই তো, এই তো তোর হাতে ধর।
এই এদিকে দেখো,
সকাল সকাল পানি ফল তুলে চলে এসেছি। দেখো না, পুরো একদম সামনে
খাবি?
এই যে কত
এলে
থেকে পানি ফল দেখছি।
দেখেছো, এই যে কত একটা একটা করে।
সবসময় তো কিনে খায়,
আরে কিষান, তোকে ঠান্ডা লাগছে না?
হ্যাঁ ঠান্ডা লাগবে তো।
হ্যাঁ
ঠান্ডা লাগে না? হ্যাঁ ঠান্ডা জল।
সোনামা, হাই করে দাও, গুড মর্নিং।
তোল না রে, তোল না।
টাটা।
দেখো সবাই দেখো। কিরে তুই পড়বি বলে?
অনেক থালা কিন্তু।
কেমন লাগছে বলো?
আমি পরে গেলে ডুবলো চলে যাবে।
দেখ, এই যে দেখছো সব পানি ফল তুলছে।
তোল না, তোল না।
দেখো, দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ আমরা পুকুরের এপারে রয়েছি।
কখন যাবি তো সেটা?
আরেকটা রয়েছে, এই তো, এই তো তোল না। এখানে দিলাম তো একটা বড়, একটা বড়। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো অনেকগুলো আছে।
তুলেই চলেছে, তুলেই চলেছে।
এই তো আরেকটা আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, এ আমার হাতে দে, আমার হাতে।
কিষান ওট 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 ওট।
হাতে জল হচ্ছে,
এ বাবা, এই দে, কই না, একটু ধুয়ে দে। এই
দেখছো সকাল সকাল
আরে ফেলো।
ডুবে যাবে ওটা।
সকাল সকাল সবাই চলে এসেছে, দেখেছো
পিছনে, ওই একটা পিছনে, ওই একটা পিছনে, ওই একটা পিছনে, ওই পিছনে।
তো? সবাই কত আনন্দ করছে দেখছো, পানি ফল তুলতে এসছে।
যারা যারা পানি ফল খাবে চলে আসো, একদম গাছের টাটকা পানি ফল।
হ্যাঁ একদম সদ্যই পুকুর থেকে তুলছে কিন্তু, দেখতে পাচ্ছ? আমাদের এখানে যেমন পেয়ারাও পাওয়া যায় না, তো তেমন পানি ফলেরও চাষ হয় খালে বিলে সব জায়গায়। তো এখানে তেমন একটা চাষ হয় না, ব্যাস কটা গাছ ফেলা হয়েছিল,
এখানে কটা গাছ এনে ফেলেছিল কিন্তু ভর্তি হয়ে গেছে, অনেকগুলো হয়েছে। কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি, নাহলে আমরা কিন্তু খেয়ে সব শেষ করে দেবো। সবাই দেখে নাও কিরকম বসে পড়েছে খাওয়ার জন্য।
দেখতে পাচ্ছ সবাই তুলছে।
তো সবাই সবাই, আর এদিকে মাঠে গরুও চলে এসেছে, কদিন পরে দেখতে হবে।
হাতে একটু জল দে না, হাতে একটু জল দে না।
আর এদিকটা আমাদের পাড়া, ঠিক আছে। আর মোটামুটি সবাই খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছ।
দেখে তো
কিষান তোকে ঠান্ডা লাগছে না? হ্যাঁ রে, হ্যাঁ দেখো কিষান, দেখো এই যে, এই কিষান হাই করে দাও, দেখতে পাচ্ছ?
এ যা তোলা হয়ে গেলি ওর কেউ।
আরে দে না রে।
তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু বলবে, ঠিক আছে। এই ফার্স্ট টাইম এই ধরনের একটা বাচ্চাদের ড্রেস সবার নিয়ে একটা ভিডিও বানানো, আর এটা একদম আমার বাড়ির কাছে।
এই শোন, একটু জল দে হাতে।
এখানে এবার থেকে প্রত্যেক দিন তোমাদের জন্য মাঠে থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে।
এ একটু জল দে না।
সাথে থাকবে, পুরো দেখতে থাকবে।
বড় বড়।
এই তোমাদের তোলা হলো কি?
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট।
একটু স্কিপ করবে না, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই এরকম ভিডিও তোমাদের জন্য দিতে থাকবো, সবাই সাথে থাকো।
আর দুটো তোল। এ ওই পাশে তুলবে, পিছন পিছনের গাছগুলো তো।
সোনামা, এই যে সোনামা, সোনামা
আচ্ছা সোনা মা তো খেতে পারে, ঠান্ডা লাগবে ঠান্ডা।
না।
রিলস করতে এসে ঠান্ডা লেগেই তো অলরেডি গেছে। রিলস করতে এসে আমরা ভিডিও বানাচ্ছি, দেখছো?
এই দেখো পানি ফল,
উপরে চল যা, উপরে চল যা।
হাত দে, হাত দে,
ও ধর না এটা,
কই
হাত দে। আমি তোর মতো নয়, হাত দে।
এই তো।
আমি তো ধরি, তুই আমার ধর। ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
আর তোর মতো নয় রে শোকো।
এ আমি সব ধর।
ভাই কেন?
তো দেখো উঠতে পারছে না ঠান্ডাইতে, এই দেখো কি অবস্থা, দেখো
এই ছেটে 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 ফেলে দিন,
কি অবস্থা, দেখো।
না না না,
টানবে না।
সবাই মজা করছে, সবাই মজা করছে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তাও দেখো,
ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো, আর ভিডিওগুলো পুরোপুরি কিন্তু দেখতে থেকো।
বলে তুলেছি একদিন, তখন পানি হয়েছিল না।
নেক্সট ভিডিও তোমাদের জন্য আসছে নতুন কিছু নিয়ে।
আমি ওখানটাতে গিয়েছি, একবার স্লিপ খেয়ে গেছি।
টাটা।